নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এই রাজ্যের সমস্ত মহিলাদের পাশাপাশি সমস্ত প্রবীণ নাগরিক অর্থাৎ সিনিয়র সিটিজেন এবং তার পাশাপাশি সমস্ত ধরনের প্রতিবন্ধী ব্যক্তিরা অর্থাৎ হ্যান্ডিক্যাপ পার্সনরা, যারা প্রতি মাসে মাসে রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন মানবিক প্রকল্পের মাধ্যমে বিভিন্ন রকমের আর্থিক সহায়তা পেয়ে থাকেন, তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে এই মুহূর্তে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি কী বিষয়ক এবং এই অর্ডারে কী কী বিষয় উল্লেখ করা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল প্রবীণ নাগরিকদের পাশাপাশি সমস্ত মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা সেই অর্ডারের ব্যাপারে বিস্তারিত জেনে নিই। এই রাজ্যের বিভিন্ন রকমের জনমুখী প্রকল্প যেমন মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পাশাপাশি বিধবা ভাতা প্রকল্প, এছাড়াও বয়স্ক নাগরিকদের জন্য বার্ধক্য ভাতা প্রকল্প সহ আরও নানাবিধ প্রকল্প যেগুলি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে শুরু করা হয়েছে। এই অর্ডারটিতে মূলত রাজ্যের বিভিন্ন মানবিক প্রকল্প যেমন লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা প্রতিবন্ধী প্রকল্পের উপভোক্তাদের ডিসেম্বর মাসের আর্থিক সহায়তা পাওয়া নিয়ে বিস্তারিত বলা হয়েছে। এই সমস্ত প্রকল্পে ডিসেম্বর মাসের পেমেন্ট যেটি জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে হওয়ার কথা, সেই পেমেন্টটি কবে হবে তাই নিয়ে এই মুহূর্তে একটি বড় খবর সামনে এসেছে। সেই সাথে এই সমস্ত প্রকল্পের সুবিধা যারা এখনও পেয়ে ওঠেননি বা পাননি তাদের এই সুবিধা পাওয়া নিয়ে একটি বড় খবর সামনে এসেছে। অর্থাৎ তাদের এই সুবিধা পেতে গেলে কি করতে হবে, কোথায় যেতে হবে, কবে তারা এই সুবিধাটি পাবে সেটা নিয়েও একটি বড় খবর সামনে এসেছে। তাহলে চলুন আমরা এক এক করে বিস্তারিত জেনে নিই। এই সম্পূর্ণ রাজ্যের সমস্ত প্রকল্পের উপভোক্তাদের জেলা অনুযায়ী মোট চারটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে: ক্যাটাগরি 1, ক্যাটাগরি 2, ক্যাটাগরি 3 এবং ক্যাটাগরি 4। অর্থাৎ এই রাজ্যের মোট 23টি জেলাকে এই চারটি ক্যাটাগরির মধ্যে ভাগ করে রাখা হয়েছে এবং এই ক্যাটাগরি অনুযায়ী বিভিন্ন তারিখে এই সমস্ত জেলার মানুষদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। ক্যাটাগরি 1, এই ক্যাটাগরি 1-এর মধ্যে আছে মোট 7টি জেলা, যেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এই 7টি জেলার যে সমস্ত প্রকল্পের উপভোক্তারা আছেন, অর্থাৎ সমস্ত মানবিক প্রকল্পের উপভোক্তাদের আগামী 7ই জানুয়ারি মঙ্গলবারের দিন এই সমস্ত প্রকল্পের টাকা তাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ এই 7টি জেলার সমস্ত উপভোক্তারা আগামী 7ই জানুয়ারি মঙ্গলবার তাদের ডিসেম্বর মাসের এই টাকাটি, প্রকল্পের টাকাটি তারা পেয়ে যাবেন।
এবার ক্যাটাগরি 2 এর মধ্যে আছে মোট 6টি জেলা। কোন কোন জেলাগুলি আছে আমরা এক এক করে জেনে নিই। দেখুন, প্রথম আছে বাঁকুড়া জেলা, তারপরে আছে বীরভূম জেলা, তারপরে আছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং এই ঝাড়গ্রাম। এই 6টি জেলার ক্যাটাগরি 2 এর মধ্যে এন্ট্রি করানো আছে এবং এই ক্যাটাগরি 2 এর এই 6টি জেলার সমস্ত মানবিক প্রকল্পের সমস্ত উপভোক্তারা তার ঠিক পরের দিন অর্থাৎ 8ই জানুয়ারি বুধবারের দিন সমস্ত প্রকল্পের টাকা তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। অর্থাৎ ক্যাটাগরি 1-এর যে সমস্ত 7টি জেলা আছে তারা পাচ্ছে 7ই জানুয়ারি এবং ক্যাটাগরি 2 এ যে 6টি জেলা আছে সেই সমস্ত উপভোক্তারা পাচ্ছে আগামী তার 8ই জানুয়ারি অর্থাৎ তার ঠিক একদিন পরেই। এবার ক্যাটাগরি 3-এর মধ্যে মোট 5টি জেলাকে রাখা হয়েছে। ক্যাটাগরি 3-এর মধ্যে যে 5টি জেলা আছে সেগুলি হলো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। এই 5টি জেলার যে সমস্ত উপভোক্তারা আছেন তারা ক্যাটাগরি 3 অনুযায়ী আগামী 9ই জানুয়ারি বৃহস্পতিবারের দিন তারা তাদের সমস্ত মানবিক প্রকল্পের যে সমস্ত টাকাগুলি আছে তারা তাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। এবার শেষ যে ক্যাটাগরি অর্থাৎ ক্যাটাগরি 4, ক্যাটাগরি 4-এর মধ্যে মোট 5টি জেলাকে রাখা হয়েছে, যেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং। এই 5টি জেলার সমস্ত উপভোক্তারা আগামী 10ই জানুয়ারি শুক্রবারের দিন এই সমস্ত প্রকল্পের টাকাগুলি তারা পেয়ে যাবে তাদের অ্যাকাউন্টে। অর্থাৎ মোট 23টি জেলাকে 4টি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। প্রথম ক্যাটাগরি অর্থাৎ ক্যাটাগরি 1-এর মধ্যে আছে 7টি জেলা, যেগুলি হলো কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর। এই 7টি জেলার উপভোক্তারা পাচ্ছেন আগামী 7ই জানুয়ারি। ক্যাটাগরি 2 এর মধ্যে আছে 6টি জেলা, যেগুলি হলো বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম। এই সমস্ত জেলার উপভোক্তারা পাচ্ছেন আগামী 8ই জানুয়ারি। ক্যাটাগরি 3-এর মধ্যে আছে 5টি জেলা, যেগুলি হলো মুর্শিদাবাদ, মালদা, নদিয়া, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। এই 5টি জেলার সমস্ত উপভোক্তারা পাচ্ছেন আগামী 9ই জানুয়ারি। এবং ক্যাটাগরি 4-এর মধ্যে আছে মোট 5টি জেলা, যেগুলি হলো দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং কালিম্পং। এই 5টি জেলার সমস্ত উপভোক্তারা আগামী 10ই জানুয়ারি শুক্রবারের দিন এই প্রকল্পের টাকাগুলি পেয়ে যাচ্ছে। তাহলে এই তো গেল যে সমস্ত মানবিক প্রকল্প আছে সেই মানবিক প্রকল্পের উপভোক্তারা কবে নাগাদ তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে ডিসেম্বর মাসের টাকাটি। এরপরে যে আপডেটটি বেরিয়ে এসছে সেটি হলো এই সমস্ত প্রকল্পের গত মাসের অর্থাৎ নভেম্বর মাসে যারা এখনও পর্যন্ত তাদের বরাদ্দের টাকাটি পাননি তাদের জন্য যে আপডেট বা খবরটি বেরিয়ে এসছে সেটি হলো তাদেরকে প্রথমে নিজেদের অ্যাকাউন্টটিকে আপডেট করার জন্য বলা হয়েছে। তারপরেও যদি তারা অ্যাকাউন্টটিকে আপডেট করার পরেও যদি তারা তাদের অ্যাকাউন্টে ব্যালেন্স না দেখতে পায় বা টাকা ঢোকার কোনো রকম কোনো প্রমাণ দেখতে না পায়, তাহলে তাদেরকে কেওয়াইসি আপডেট করার জন্য বলা হয়েছে বা ব্যাংকে গিয়ে তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাকে ঠিক করতে বলা হয়েছে। তারপরেও যদি সব কিছু ঠিক থাকা সত্ত্বেও যদি তাদের অ্যাকাউন্টে টাকাটা না ঢুকে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বিডিও অফিসে সমস্ত ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে বলা হয়েছে। তাহলে বন্ধুরা, সমস্ত মানবিক প্রকল্পে যে সমস্ত উপভোক্তারা আছেন, অর্থাৎ বিশেষ করে মহিলা এবং প্রবীণ নাগরিকদের জন্য যে খবরটি এই মুহূর্তে বেরিয়ে এসেছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।